মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হেলায় হেলায় বেলা গেল, হেলায় হেলায় বেলা গেল, পার হইবে তুই কি দিয়া, হাইরে পার হইবে তুই কি দিয়া, দেখ না বেলা ডুবলো চাহিয়া। মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা, আল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ। হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। খানের গেল কর্ণ তালি, শৌকের গেল জুতি, খানের গেল কর্ণ তালি, শৌকের গেল জুতি, দাঁত ভরিল চুল ফাকিল, বয়স গেল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে খাইরা নিব সৌকে দিয়া আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মারহাবা আল্লাহ আল্লাহ মারহাবা। অদমে কাউসার কয় মনে তে বাবিয়া, অদমে কাউসার কয় মনে তে বাবিয়া, কোন অবস্থায় রাখবাই আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এটা সম্ভবত চিশতিয়া তরিকার স্মরণে। হ্যাঁ, আজকের এই আলোচ্য সভা ষোলতম বার্ষিক উরুস আউলিয়া খানকায়ে জিকির মাহফিল। উক্ত মাহফিলে আজকের যিনি প্রধান অতিথি আওলাদে ওলি পীরে কামেল হযরতুল আল্লামা আলহাজ হুমায়ুন কবির পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলে আমিন। উপস্থিত আজকের ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালের আবার মা এবং বোনেরা, প্রত্যেকের খেদমতে আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এই গুনাহ মাফের চাঁদ, শাবান মাসের চাঁদ, এই মাসটা কি জানেন? পবিত্র শাবান মাস, যেই মাসে আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করেন, সুবহানাল্লাহ বলি। যেই মাসে আমলনামা দোয়া কবুল করেন, সেই মাসে আমরা জান্নাতি বাগানে বসা, সকলে বলি আলহামদুলিল্লাহ। ওখানে বসতে পেরেছি, বসাটার জন্যে যিনি আমাদেরকে এই শক্তি দান করেছেন ইনি হচ্ছেন আল্লাহ, ঠিক কিনা?
আপনি আমার মতো কত মানুষ গিয়া দেখেন এখনো বিছানায় পড়ে আছেন, উঠতে পারেন না। মাইকের আওয়াজ শূন্য আফসোস করতেছে ঠিকই, কিন্তু উঠার ক্ষমতা তার মধ্যে নাই, ঠিক কি না? তার শরীরের শক্তি হরণ করে নিয়েছেন কে? আল্লাহ। তো আপনি আমি যে সুস্থ আছি, এই সুস্থতা থাকার কারণে গুণগান করা দরকার আছে না নি? যিনি শক্তি দিয়েছেন, সুস্থ করে দিয়েছেন, সুস্থ রাখছেন, ইনার গুণগান শুকরিয়া আদায় করা দরকার। কারণ যার গুণগান গাইবেন ইনি আপনার এইগুলা নিয়ামত কমাইতেন না, আরো বাড়াই দিবেন। সুবহানাল্লাহ বলি। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে কবুল করেছেন, আজকে এই জান্নাতি বাগানে বসতে পেরেছি। আলেম উলামা আমাদের সামনে, ডাইন পাশে বাম পাশে, আর আশিকে রসুল, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক শ্রোতারা আমরা বসে আছি জান্নাতি বাগানে। এটা দুনিয়ার কোনো সাধারণ কোনো সাধারণ কোনো জায়গা না, এটা জান্নাতি সামিয়ানা। এটা হাদিসের কথা। কার কথা? হাদিসের কথা। নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন দুনিয়াতে হাঁটবায়, জান্নাতি বাগান যদি দেখো তোমরা, ওখানে তোমরা বৈশা যাইও। সুবহানাল্লাহ বলি। শুধু তাই না, জান্নাতি বাগানও ঢুকিয়া বাগানের ফলগুলা তোমরা খাইও, বক্ষণ কইরো। সুবহানাল্লাহ বলি। সাহাবীরা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা গো? ও মায়ার নবীজি, আবার জান্নাতি ফল কাকে বলে? আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আল্লাহ আল্লাহর রসুলের আলোচনা হবে, সেখানে সেটাই হয় জান্নাতি বাগান। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আর ওই যে কোরআন হাদিসের কথাগুলা বলা হয়, ওই কথাগুলাই হচ্ছে জান্নাতি ফল। ওই ফলগুলা তোমরা বক্ষণ করো, এই ফলগুলা তোমরা সংগ্রহ করো। আওয়াজ দিয়ে বলি না আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, যুবক ভাইয়েরা রে, ও আমার মা বোনেরা, দুনিয়ার জমিনে আমরা মাদ্রাসা স্কুল কলেজে যাই শিক্ষা নেওয়ার জন্যে, কথা বলুন ঠিক কিনা? আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ধরনের মানে শিক্ষা প্রদান করা হয়। এই জন্যে আমি বলি, আজকের মাহফিলে যে আমরা আসছি, ওখানেও তো কিছু শিক্ষা দেওয়া হবে কিনা হবে না? এখানে কোনো শ্রেণীর কোনো বাগাবাগি নাই, সবাই একত্রিত বসা যায়। আমি এই জন্যে কথাটা বলতেছি, মাহফিলে আসলাম, বসলাম, ওয়াজ শুনলাম, কিন্তু শিক্ষকের কাছে কিছুই নিতে পারলাম না, তাইলে ওয়াজ শুই না কোনো লাভ আসেনি। ও আমার বন্ধু, এটা এমন একটা দেশের মধ্যে আমরা বসবাস করি, যেই দেশের মধ্যে নবী রসুল এই বাংলাদেশে আসতে পারেন নাই, আসেন নাই। শুধু তাই না, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামও বাংলাদেশে আসেন নাই। কিন্তু আমার আল্লাহ এমন দেওয়া দিছেন রে, আল্লাহর ওলিদের দিয়ে বাংলাদেশটা ভরপুর করে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, আল্লাহর ওলিরা কারা? কোথা থেকে ওলি পয়দা হয়? মা যদি আল্লাহওয়ালা হয়, বাবা যদি আল্লাহওয়ালা হয়, তাইলে ওই মা বাবার মাধ্যমে দুনিয়ায় ওলি পয়দা হয়। কথা বলুন ঠিক কিনা? তাইলে মা যদি বেয়াদবে রসুল হয়, বাবা যদি বেয়াদবে রসুল হয়, ও ওদের কাছ থেকে তো বেয়াদব সন্তান দুনিয়ায় আসবে কিনা আসবে না? তাইলে আমাদের অন্তরে ওলি আল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত থাকার দরকার আসেনি? আওয়াজ দিয়ে বলি আছে কিনা নাই? আমরা যেই যেই ফিরের মুরিদ হই না কেন, কোনো ফিরকে কোনো ফিরকে ভিন্ন বাসা যাবে না। কোনো ফিরকে না। আপনি আমার ফির যে এ হুমায়ুন কবির বিশ্বাস, উনি কি বলছেন যে অমুক ফির বালা না, অমুক ফিরে তোমরা বালা হইও না, মন্দ হইও, শুধু আমি ফির, এই কথা কোনোদিন বলছেন নি উনি? বলা যাবে না। বাংলাদেশটা অলিয়া উলিয়ার দেশ। বাংলাদেশে ইসলাম আনছে কে? অলিয়া উলিয়া। তো অলিয়া উলিয়া যদি ইসলাম এনে থাকে, অলিয়া উলিয়া অস্বীকার করলে আমি মনে করি যে এমন হয় ইসলামের ভিতরে থাকাটা, আমি মনে করি না যে ইসলামের ভিতরে থাকবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর অলি, আল্লাহর অলি, আল্লাহর অলি হইছেন দুই প্রকার অলিরা দুনিয়াতে আসছেন। এক প্রকার অলি হচ্ছে মাদার জাত। কি মাদার জাত অলি? যেটা মায়ের গর্ভে থেকে অলি হয়ে আসে। কথা বলুন ঠিক কিনা? আরেক অলি হইছে ও তো আরেকজন অলির সহবতে বা মা বাবার দোয়ায়। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু আমার, আজকে অলির দরবারে বেশি যাওয়া লাগবে কেন জানেননি? ওলিয়া উলিয়া নামাজের কথা বেশি বেশি বলে, মা বাবার খেদমতের কথা বলে, ওলি আল্লাহর প্রেমের কথা বলে, আল্লাহর ভালোবাসার কথা বলে। নামাজ রোজা যে ব্যক্তি পড়বে, যেই ব্যক্তি নামাজ রোজা পড়বে, যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, যেই ব্যক্তি ভালো আমল করবে, আচ্ছা বলেন তো, আল্লাহওয়ালা মানুষের দ্বারাই তো আর একটা মানুষ দুনিয়ায় আল্লাহওয়ালা আসাটা সম্ভব কি না? এই জন্যে বলি বন্ধু, আল্লাহর অলি এমনিতেই হয় না। কিছু অলি আছে মায়ের চেষ্টায় হয়, আবার কিছু অলি আছে অলির কাছে যাই অলির সহবতে অলি হয়ে গেছে, ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহর অলি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে আসে।